হ্যালো বন্ধুরা, ময়রা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সীতাপাটি মাছের ঝাল। তো দেখো, আমি মাছ নিয়ে বড় সাইজের একটা মাছ নিয়ে ভেজে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। কড়ার মধ্যে আগে থেকে তেল দিয়ে রেখেছি, ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে, ওর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে নেব। টমেটো কুচিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ভালো করে মশলাটা কষিয়ে নেব। অল্প পরিমাণ জল দেব। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। হালকা হাতে নাড়াচাড়া করে নেব। অল্প পরিমাণ জল দেব। একটু কিছুক্ষণ ফুটতে দেব। রেডি হয়ে গেছে সীতাপাটি মাছের ঝাল। ওপর থেকে আমি অল্প পরিমাণ ধনে পাতা কুচি দেব। এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল সীতাপাটি মাছের ঝাল।